হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো প্রথম আপডেটটা হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার Dimitri পেত্রাতোসকে নিয়ে, মানে mohunbagan এর নয়নের মণি Dimitri পেত্রাতোসকে নিয়ে যে আপডেটটা দেবো। তো ব্যাপারটা হচ্ছে, আমি কিন্তু থাম্বনেলেও লিখে দিয়েছি, Derby তে কিন্তু দিমিত্রিকে তোমরা নতুন রূপে দেখতে পাবে। মানে এমনই বা কি হলো যে দিমিত্রিকে তোমরা আবার নতুন রূপে দেখতে পাবে বা সেই পুরনো ফর্মে দেখতে পাবে। তো তোমাদের বেসিক্যালি বলে রাখি দিমিত্রিকে নিয়ে, Dimitri কিন্তু চোট সারিয়ে মাঠে ফিরছে, অবশ্যই Derby তে অ্যাভেলেবেল থাকবে। এবং কেন নতুন রূপে ফিরছে বা আগের পুরনো রূপে সে খেলবে সেটাই হচ্ছে ব্যাপার। Dimitri কিন্তু সবসময় Derby তে তোমরা নিশ্চয়ই জানো গোল করে এবং ভালো পারফরমেন্স করে। মানে যে কটা Derby তে কিন্তু দিমিত্রিকে আমরা খেলতে দেখেছি, বেশিরভাগ Derby তে কিন্তু Dimitri পেত্রাতোস গোল করেছে, যে কোনো যে কোনো না প্রকারে গোল করেছে এবং সেই ম্যাচে কিন্তু দুর্দান্ত মানে ভালো পারফরমেন্স দিয়েছে। তার যতই কষ্ট হোক সেই ম্যাচটা সে কিন্তু ভালোভাবে খেলে, কারণ সে জানে ডার্বি হচ্ছে একটা আলাদা ম্যাচ, ফিফটি ফিফটি চ্যালেঞ্জ এবং দর্শকদের সম্মানের লড়াই এবং প্লেয়ারদেরও সম্মানের লড়াই। মানে সেখানে যদি টিম হেরে যায়, অপোনেন্ট টিমের দর্শকদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে সম্মানিত মানে সম্মান থেকে ছিন্ন হবে, তারা উল্টোপাল্টা গালিগালাজ করে, ডার্বি কী জিনিস কিন্তু সেরকমই কিন্তু বোঝে। তো সেক্ষেত্রে Dimitri যত সম্ভব চায় mohunbagan কে গোল করে জেতানোর এবং সেই ম্যাচটা অন্য কোনো ম্যাচের থেকেও সেই ম্যাচটাও কিন্তু সে আরও ভালো পারফরমেন্স করতে। তো সেক্ষেত্রে আবারও সেই ডার্বি, Dimitri আবারও সেই ফিরছে, কিন্তু সে নতুন রূপে ফিরছে, সে কিন্তু তার সেই পুরনো ফর্ম আবারও সে দেখাবে, সেটাই কিন্তু আশাবাদী আমরা। সেটা সব ইউটিউবারটার থেকে শুরু করে সব mohunbagan সমর্থকদেরই কিন্তু আশা, Dimitri কিন্তু আবার তার পুরনো ফর্ম ফিরে পাবে এবং নতুন রূপে কিন্তু সে খেলা দেখাবে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। mohunbagan শিবিরের কোচ Jose Molina, mohunbagan শিবিরের কোচ Jose Molina Derby তে কেমন প্লেয়িং ইলেভেন বানাবে অনিরুদ্ধ থাপাকে বাদ দিয়ে। তো ফার্স্ট ইলেভেন কেমন হতে পারে, তো আমার যে ইলেভেনটা হতে পারে মনে হচ্ছে সেটা হচ্ছে ডিফেন্সে অবশ্যই থাকছে বিশাল কায়েত, বিশাল কায়েত জোসে মলিনার একদম ট্রাম্প কার্ড, বড় ট্রাম্প কার্ড বিশাল কায়েত। তার সঙ্গে ডিফেন্সে থাকছে শুভাশিস বোস, অ্যালবার্টো রড্রিগেজ এবং টম অ্যালডারেট, এই থ্রি ডিফেন্স, বা আশিস রায় ফোর ডিফেন্স।
এই চার ডিফেন্স রাখতে পারছি দুদিকে দুটো সাইডে রেখে। এবং তার উপরে অবশ্যই আমার দেখা আপুইয়া লালতে থাকছে। আপুইয়া লালতের সঙ্গে কিন্তু আমি দেখতে চাই সাহাল আব্দুল সামাদ এবং নাম্বার নাইন হিসেবে থাকছে Dimitri পেত্রাতোস। তো হয়ে গেল চার আর একে পাঁচ আর তিনে আটজন। এবং দুদিকে দুটো সাইড ব্যাকে যেমন হয় মানবীর সিং, লিস্টন কোলাসো দশজন এবং জেমি ম্যাকলারেন অ্যাটাকিংয়ে। এই প্লেয়িং ইলেভেন হয়তো ফার্স্ট ইলেভেনই খেলাবে এবং সেকেন্ড ধাপে হয়তো জেসন কামিংসকে নামাতে পারে বা গ্রেগ স্টুয়ার্টকেও কিন্তু নামাতে পারে। জেসন কামিংস গ্রেগ স্টুয়ার্টকে বেঞ্চে বসিয়ে হতে পারে বা Dimitri পেত্রাতোসকে বসিয়ে রেখে বেঞ্চে গ্রেগ স্টুয়ার্টকে ফার্স্ট থেকে খেলাতে পারে, সেকেন্ড ধাপে দিমিত্রিকে নামাতে পারে, এমনটাও কিন্তু হতে পারে। কিন্তু ডিফেন্স যেটা থাকবে এটাই থাকবে, শুভাশিস বোস, আশিস রায়, টম অ্যালডারেট এবং অ্যালবার্টো রড্রিগেজ, এটা ডিফেন্স থাকবে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো ইস্টবেঙ্গলের নতুন বিদেশি রিচার্ড সেলিসকে নিয়ে। তো রিচার্ড সেলিস কিন্তু রেজিস্টার হয়ে গেল ইস্টবেঙ্গলের হয়ে। তো যত সমস্ত দেখা সমস্ত জানা যাচ্ছে ইস্টবেঙ্গল শিবিরে একটু হলেও কিন্তু সুখবর, রিচার্ড সেলিস কিন্তু আসছে ডার্বির দিন সকালবেলা, বা সেদিন তো জানা যাচ্ছে যে ডার্বির সে তাদের যে প্লেয়িং ইলেভেন আছে কিন্তু বেঞ্চে কিন্তু তাকে রাখবে রিচার্ড সেলিসকে এবং সেকেন্ড হাফে কিন্তু নামিয়ে টেস্ট টেস্টও করে নিতে পারে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোন। কারণ রিচার্ড সেলিস কিন্তু ডার্বির জন্য আরও তাড়াতাড়ি আসছে, মাঠে খেলবে বলে। প্রথমে কিন্তু ভিসার সমস্যা হচ্ছিল, তারপরে কিন্তু ভিসার সমস্যা কাটিয়ে কিন্তু ডার্বির দিন সকালে কিন্তু কলকাতায় পা রাখছেন রিচার্ড স্যালিস। কিন্তু কলকাতায় না, সোজাসুজি কিন্তু গুয়াহাটি চলে যাবেন, সেখানে কিন্তু খেলা, সেখানে কিন্তু ডার্বিতে যোগদান করবেন ইস্টবেঙ্গল দলের সঙ্গে রিচার্ড স্যালিস। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।